সন্ধ্যায় চায়ের সাথে কিংবা বাচ্চাদের স্কুলে টিফিনে দেওয়ার জন্য মজাদার একটা ব্রেডের রেসিপি নিয়ে আমি আজকে হাজির হয়ে গেলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. আজকে খুবই লোভনীয় একটা ব্রেড তৈরি করে দেখাবো। butter, chicken আর চিজ দিয়ে তৈরি এই ব্রেডটা একবার যদি খেতে পারেন তাহলে বুঝতে পারবেন এর টেস্টটা কেমন আসে। কথা না বাড়িয়ে চলুন শুরু করি তাহলে আমার আজকের রেসিপি। এখানে প্রথমেই আমি ব্রেডটা তৈরি করব, তার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। তার সাথে নিয়ে নিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ, নিয়ে নিচ্ছি আমি এখানে তিন টেবিল চামচ চিনি, দিচ্ছি আমি ইনস্ট্যান্ট ইস্ট। আমি সবসময় ব্রেড তৈরিতে ইনস্ট্যান্ট ইস্টটাই ইউজ করি। তো আপনারা যদি নর্মাল ইস্টটা ইউজ করেন তাহলে কিন্তু আগে চেক করে নিতে হবে ইস্টটা অ্যাক্টিভ আছে কি না। যদি ইস্ট অ্যাক্টিভ না হয় তাহলে সম্পূর্ণ কষ্টটাই কিন্তু বৃথা যাবে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিব butter তিন টেবিল চামচ। বাটারের পরিবর্তে চাইলে আপনি এখানে সয়াবিন তেলটাও ইউজ করতে পারবেন, তবে বাটারে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। এরপর এখানে আমি দিয়ে দিব কুসুম গরম দুধ। দুধটা কিন্তু সেরকম গরম হতে হবে যেরকম গরমে একটা আঙুল চুবিয়ে রাখা যায়, এর চেয়ে গরম কম বা বেশিও যেন না হয়। আর অন্যান্য সময় আমি এখানে পাউডার দুধটা শুকনো উপকরণের সাথে একসাথে মিশিয়ে নেই। আজকে কিন্তু আমি সেটা করিনি, আজকে আমি দুধটাকে কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তো চাইলে আপনারা সেভাবেও করতে পারেন, চাইলে এভাবেও করতে পারেন। আমি দুটা পদ্ধতিতেই করি, তাই দুটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করলাম। তো একটু একটু দুধ দিয়ে আমি এখন এই ডোটাকে তৈরি করে নিব। এখানে আমি তিন কাপ ময়দার জন্য দেড় কাপ দুধ নিয়েছি, আর এই দুধটা সবটাই আমি এখানে দিয়ে দিব। তো ময়দার পরিমাণের উপর ভিত্তি করে দুধ এখানে কম বেশি লাগতে পারে। তো স্প্যাচুলাটা এখন সরিয়ে ডোটা আমি হাতেই মথে নিব। তাই এই ধরনের রেসিপিগুলোর মধ্যে আমার কথাগুলো বারবার রিপিট করতে হয়। এই ডোটা আমাকে একটু সফট করেই তৈরি করতে হবে। এতে করে এই ডোটা দিয়ে আমি ব্রেড, নান, পিৎজা বা ব্রেড জাতীয় অন্যান্য আইটেমগুলো সফট হবে। তো বলতে বলতে আমার এই ডোটা এখন একদম রেডি হয়ে গেছে। কতটা সফট হয়েছে দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এখন কিছুটা butter লাগিয়ে আমি ডোটাকে রেস্টে রেখে দিব কমপক্ষে দু ঘন্টার জন্য, আর না পারলে এক ঘন্টার জন্য। তো আমি ডোটাকে একটা র্যাপার দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো হাতের কাছে যেটাই সুবিধা মতো হবে সেটা দিয়ে ঢেকে ভাবে রেখে দিবেন, তবে ভিতরে যেন এয়ার না ঢুকতে পারে সেটাই খেয়াল রাখতে হবে।
তো ডোটাকে এক সাইড করে এখন আমি চলে যাব নেক্সট স্টেপে। এখানে আমি হাফ কাপ butter নিয়েছি, আর এর সাথে এখন আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া নিয়েছি দেড় চা চামচ, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া এক চা চামচ। এখানে নিয়েছি আমি রসুন। রসুনটাকে butter দিয়ে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি, রসুনটা কিন্তু একদম নরম হয়ে গেছে, তো সেটাও এখন এখানে দিয়ে দিলাম। চাইলে এখানে আপনারা ধনে পাতাটা ইউজ করতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না, তাই আমি ধনে পাতাটা ছাড়াই রেসিপিটা তৈরি করে নিলাম। butter সহ অন্যান্য উপকরণগুলো মিশিয়ে নিলাম। আর এখানে আমি নিয়েছি চিকেন ব্রেস্ট পিস। আমি এক চা চামচ আদা, হাফ চা চামচ রসুন, সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে তারপর এভাবে করে খুলে নিয়েছি। এখন আমি বাটারের সাথে এই চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ঝামেলা ছাড়া খুব সহজ একটি রেসিপি, আর এটা খেতে কিন্তু দুর্দান্ত। মাশাআল্লাহ, আমার বাসায় এই জাতীয় খাবারগুলো মানে ব্রেড দিয়ে তৈরি সকল ধরনের খাবার খুব ভালো চলে। তারা তো এই ব্রেডটা খেয়ে এত প্রশংসা করলো যে আমাকে বলল আমি যেন ফাস্টফুডের একটা দোকান দিয়ে দেই, তাহলে নাকি সেই দোকানটা খুব চলবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি চিকেনটা বাটারের সাথে এবং অন্যান্য উপকরণের সাথে মিশিয়ে নিলাম। এবার ডোটা আমি একটু দেখাচ্ছি। ডোটা মাশাআল্লাহ কতটা ফুলে উঠেছে, এই তো খুব ক্লোজলি একটু দেখিয়ে দিচ্ছি। ইস্ট যদি অ্যাক্টিভ থাকে তবেই কিন্তু এই ডোটা ফুলে দ্বিগুণ হয়ে যাবে। তো ভেতরে যে এয়ারটা ক্রিয়েট হয়েছে সেটা আমি এখন বের করে নিচ্ছি। মাশাআল্লাহ, ডোটা অনেক সফট হয়েছে। আর আমি এই ডোটাকে এখন আবার একটুখানি মথে নিব। রেসিপি দেখতে দেখতে এই পর্যন্ত যারা আমার সাথে আছেন, এখনও একটি লাইক দেননি কিংবা লাইকটা দিতে ভুলে গেছেন, তাদের কাছে অনুরোধ রইল লাইক দিয়ে রেসিপির বাকি অংশটুকু কন্টিনিউ করবেন। তো ডোটাকে এখানে আমি নিয়ে নিলাম। এখন ডোটাকে আমি দুটো ভাগ করে নিচ্ছি। এক ভাগ তুলে রাখছি, আরেক ভাগ দিয়ে আমি এখন একটা চার কোনা শেপ করে একটা রুটি বেলে নেব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার এই রেসিপিটাই হয়তো প্রথম দেখছেন, তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটি চাইলে ভিজিট করে আসতে পারেন। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। সেই ক্ষেত্রে অল নোটিফিকেশন অন করে দিবেন, এতে করে আমি যখনই নতুন নতুন রেসিপি আপলোড দিব দ্রুততার সাথে আপনারা তা পেয়ে যাবেন। তো কথা বলতে বলতে আমি চার কোনা শেপ দিয়ে এই রুটিটা বেলে নিলাম। এর মধ্যে এখন আমি butter চিকেনের সেই ফিলিংটা এখন দিয়ে যাব।
সম্পূর্ণ রুটিটার মধ্যে চিকেনের এই ফিলিংটা স্প্রেড করে দিতে হবে খুব ভালোভাবে। এবার এর উপর দিয়ে আমি চিজ দিয়ে নিব। একটু বেশি করেই চিজটা দিতে হবে, এতে করে খেতেও বেশ ভালো লাগবে। যে যেখান থেকে বসে আমার এই রেসিপিটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করার জন্য। সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আপনারা যেভাবে আমার পাশে আছেন এবং আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, ইনশাল্লাহ আমিও আপনাদেরকে ঠিক সেভাবেই সাপোর্ট করে যাব। রুটিটাকে আমি কিভাবে কেটে নিচ্ছি আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। একটা রুটিকে আমি এ পাশ ও পাশ থেকে কেটে নয় পিস করে নিলাম। এখন এই ব্রেডটাকে বেক করার জন্য আমি এই মোল্ডটা নিয়ে নিলাম। এই মোল্ডটার মধ্যে এখন আমি একটু butter ব্রাশ করে নিব। ব্রেডটা কিন্তু আমি ওভেনেই বেক করব। একশো সত্তর ডিগ্রিতে আপ ডাউন হিট অন করে মিডল থেকে এক তাক নিচে দিয়ে প্রিহিট ওভেনে আমি পনেরো থেকে বিশ মিনিট সময় নিয়ে এই ব্রেডটাকে বেক করে নিব। চাইলে আপনারা ব্রেডটা চুলায়ও বেক করে নিতে পারেন। সেই ক্ষেত্রে একটা প্যান আগে থেকেই প্রিহিট করে নিতে হবে। তারপর সেই প্যানের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এই মোলটা বসিয়ে দিতে হবে। তবে কিন্তু ব্রেডের অরিজিনাল কালারটা কিন্তু ওভেনেই আসে, যেটা চুলাতে কখনোই সম্ভব না। আর আমার মনে হয় এখন ওভেন সবার কাছেই আছে, তাই সবারই এই ব্রেডটা বানিয়ে নেওয়াটা কোনো কষ্ট হবে না। এই তো আমি দুটা মোল্ডের মধ্যেই দুটা ব্রেড তৈরি করে নিলাম। এখন আমি এর উপরে একটা কাপড় দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ব্রেডটা কিন্তু আরেকটু ফুলে উঠবে। এবার আমি ব্রেডটার মধ্যে একটু এগ ব্রাশ করে দিচ্ছি, এতে কিন্তু উপরে দারুণ একটা কালার আসে। সন্ধ্যায় চায়ের সাথে ব্রেড জাতীয় এই নাস্তাগুলো কিন্তু বেশ জমে যায়। আর বাচ্চাদের টিফিনে দিলে তো আর কোনো কথাই নেই, তারা অনেক বেশি খুশি হয়ে যাবে। উপরে আমি একটু সাদা তিল দিয়ে দিচ্ছি, যেটা দেখতে কিন্তু অনেকটা বার্গার বনের মতো লাগবে। তো আমি দুটা একসাথেই এখন বেক করে নিব। আমার বেক করা হয়ে গেছে। উপরে আমি একটু গরম থাকা অবস্থায় butter টা মেখে দিচ্ছি, এতে করে butter এর খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে এই ব্রেডের মধ্যে। ইচ্ছা করে আমি একটু লাল করে তারপরে ব্রেডটাকে বের করে নিলাম, এতে করে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপনারা যদি উপরের কালারটা আরেকটু লাইট চান তাহলে কিন্তু আরেকটু আগে বের করতে হবে। আমি একটু ব্রেডটা এভাবে করে এক পিস খুলে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা কিন্তু না খেলে বুঝতে পারবেন না এর টেস্টটা কেমন হয়েছে। তো এর টেস্টটা পেতে হলে অবশ্যই রেসিপিটা আপনাদেরকে একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে হবে। অসম্ভব মজাদার এই চিজি চিকেন বাটার ব্রেড রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে আমার কাজে অনেক বেশি উৎসাহিত করে। মাশাআল্লাহ, এতটা টেস্টি হয়েছে এই ব্রেডটা, কি আর বলবো। ব্রেডটা একটু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট একটা সফট ব্রেড হয়েছে। চিজ আর চিকেনের টেস্ট, butter আর গার্লিকের ফ্লেভারে এই অসাধারণ ব্রেডটি একবারের জন্য তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, আমি আশা রাখছি। এই ব্রেডটা বেক করে নেওয়ার সাথে সাথে খুব সুন্দর একটা ফ্লেভার সম্পূর্ণ ঘরে ছড়িয়ে যাবে। আজ আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদের দোয়ার মাঝে আমাকেও স্মরণ করবেন। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।